আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে তাবিজ কবজ চ্যানেল এবং তন্ত্রমন্ত্র ভাণ্ডার থেকে আপনাদের সম্মুখে শুরু করছি। এটা সম্পূর্ণরূপে এনেছি। এখন বর্তমান জমানা খারাপ। একটা জেলখানা থেকে একটা আসামিকে এই নকশার মাধ্যমে প্রয়োগ করে আপনি মুক্তি করে আনতে পারবেন। যদি মনে হয় আপনার আত্মীয় স্বজন, শ্বশুর, মামা, কাকা, জ্যাঠা, ফুফা, ভাই, বারাদার, আত্মীয় স্বজন যদি কোনো মামলায়, মিথ্যা মামলায়, মিথ্যা মামলার কারণে সে জেল খাটতেছে, একেবারে ভালো মানুষ, মিথ্যা মামলা দিয়ে সেকে জর্জরিত করে জেলখানার ভিতরে আটকিয়ে রেখেছে, কখনো আপনার তাকে উকিল ব্যারিস্টার নিয়োগ করে তাকে মুক্তি লাভ করাতে পারছেন না, জেলখানা থেকে ছাড়াতে পারছেন না। আমি বলবো আল্লাহ তাআলার হুকুম মানুন, আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধরে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে এই কাজটা করে আপনি শেষবারের মতো দেখতে পারেন, ইনশাআল্লাহ মিথ্যা মামলার আসামি খালাস পেয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই আমি নিয়মটা বলবো। আমার ভিডিওতে লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং কিভাবে প্রয়োগ করবেন সেই জিনিসটা আপনাদের সম্মুখে আমি আজ তুলে ধরব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, জেনে রাখুন, এখন প্রয়োজন নাই, ভবিষ্যতে আপনার কাজ লাগবে। মিথ্যা মামলার কয়েদি মুক্তি লাভের জন্য যদি অনেক দিন যাবৎ আপনি কোনো প্রকার বিচারকের কাছে যেয়ে বিচারক ধরে বিচারকের রায় আপনার পক্ষে আনতে পারছেন না, বিচারক আপনার দিকে সুদৃষ্টি দিচ্ছে না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য, সকলেরই জন্য এটা প্রযোজ্য। আপনারা যদি নিয়ত এবং বিশ্বাসের সহিত সেই কাজটা করতে পারেন, আশা করি আল্লাহ তাআলার ওপর ভরসা রেখে, বিশ্বাস রেখে, ঈমান রেখে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার এটার কারণে এই নকশাটা প্রয়োগ করলাম, আমি নিয়ত এবং বিশ্বাস করে দিলাম, আমার মিথ্যা মামলার আসামিটা আল্লাহ তাআলা তুমি রব্বুল আলামিন তুমি নিজ গুণে নিজে সহিহ সালামতে সেকে মুক্তি লাভের ব্যবস্থা করে দেন। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, নিয়মে চলে যাচ্ছি। কোনো আসামি, মিথ্যা মামলার আসামি বা কয়েদি হতে মুক্তি লাভের জন্য এটা খুব একটি পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস।
কোনো আসামি এবং যদি কোনো কয়েদি হইতে মুক্তি লাভের জন্য গোসল পাক করবেন, অর্থাৎ গোসল পাক পবিত্রতার সহিতে পশ্চিম দিকে মুখ হইয়া ধূপ ধুনা লোবান জ্বালাইয়া আতর ব্যবহার করিয়া নিম্ন নকশাটি লিখিয়া কবজ বানাইয়া কয়েদির সঙ্গে ব্যবহার করালে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত, দয়ায় এবং বরকতে মুক্তি হইয়া যাবে। এটা পরীক্ষিত তদবির। যখন আপনি এই তদবিরটা লিখবেন তখন আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করে পাক পবিত্রতা হইয়া পশ্চিম দিকে মুখটা ফিরাইয়া, মুখটা পশ্চিম দিকে রাইখা আগরবাতি, ধূপ ধুনা এবং আতর মাখিয়া লইবেন। এই নকশাটি লিখিয়া কবজ বানাইয়া যদি আপনি জেলখানার ভিতরে কয়েদির সঙ্গে সেটি ব্যবহার করাইয়া দিতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ওই আসামি, ওই কয়েদি ইনশাল্লাহ জেলখানা থেকে অতি নিকটে অতি সহজেই ছাড়া পেয়ে যাবে। এটা আমাদের কিতাব থেকে সেটি পেয়েছি, সেটি দিয়েছি, আপনারা করবেন ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।